আবু সাইদের মতন এরকম সাহসী ছিল শেখ সাহেব।
শেখ সাহেব।
6 কুবে নাঙ্গল, এক কুবে সেলি, সেলিটা কিন্তু এক কুবে তুলছে।
হুম। রাইট।
বাংলাদেশের মানুষ কিন্তু সব রেজাকা না, আর সব আলবদর না, আর কেউ সব দালাল না।
রাইট। জি। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি শেখ মুজিবুর রহমানের অনেক বড় একজন ফ্যান এবং ওনার বড় একজন ভক্ত। তো 24-এর গণ অভ্যুত্থানের পরে ওনার কাছ থেকে আমরা জানবো যে শেখ মুজিবের মূল ধারা কি ছিল আর এই পর্যন্ত শেখ হাসিনা তার মেয়ে কিভাবে রাষ্ট্র চালাইছে, যার কারণে দেশের জনগণ তার প্রতি এত ক্ষুব্ধ হয়েছে, এরপরে গণ অভ্যুত্থান হয়েছে। তো নানা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ মুজিবের রাজনীতি সম্পর্কে বিস্তারিত সংক্ষেপে একটু যদি জানাইতেন।
রাজনীতির সম্পর্কে আমি তো হলাম পল্লীর মানুষ, কি জানাই ভাই।
জি।
তা শেখ মুজিবুর যে নেতা হইছেন, এটা কিন্তু সে সত্যতা কামাই করে হয়েছে।
হুম।
যতদিন রয়েছে ততদিন বালাই রয়েছে, ইনশাল্লাহ বালাই আছে। সে অবশ্য একটা কথা কইছে যে মানুষের দেশ স্বাধীন করে পায় সোনার খুনি,
হুম।
আর আমি দেশ স্বাধীন করে পাইলাম চোরের খুনি।
জি।
এই কথা কিন্তু শেখ মুজিব কইছে। হওয়ার পরে মুজিব রে মারছে যে, এটাও একটা ষড়যন্ত্র করে মনে হয় মারছে। তাহলে মুজিব থাকলে কিছু কিছু লোক আছেন ওদের খুব অসুবিধা হইল, তখন এরে সরায় যখন তারা সুবিধা করছে,
আচ্ছা, যাক যাক, এটা বিস্তারিত অনেক ঘটনা, অনেক ভিডিও আছে।
তারা সুবিধা করছে। হ্যাঁ,
এই তার মেয়ে শেখ হাসিনার এই রাজনীতি এবং দেশ পরিচালনার কি কি ভুল আপনার মধ্যে ধরা পড়ছে?
শেখ হাসিনার রাজনীতির মধ্যে ভুল তার এইটাই ধরা পড়ছে। তার যা মন্ত্রী সংসদ একটা ছিল, মন্ত্রী সংসদ যদি তার ভালো থাকতো তাইলে আর এতটা এই নষ্ট হয় না।
জি। নষ্ট হইতো না
মন্ত্রী সংসদ ভালো না তাহার কারণে আজ শেখ হাসিনার এই পরিবেশ আইছে আর কি। কিন্তু হ্যাঁ, ছাত্র আন্দোলনেও যাই হোক, এখানে একটা কথার কারণে খালি এটা সবার মনে দুঃখ হয়েছে।
ছাত্রদের আন্দোলন, গণ।
বাংলাদেশের মানুষ কিন্তু সব রেজাকা না, আর সব আলবদর না, আর কেউ সব দালাল না।
রাইট। জি। হুম।
আর মুক্তি যে দুনিয়া জুড়ে কিন্তু মুক্তি না, মুক্তি তো অসংখ্য কয়েকজন ছিল, কয়েকজন ছিল।
জি। জি।
তখন তার বড় কথা ভুল হইল এইটাই যে রাজাকা, আল বদর, আল শাম এদের ছেলে মেয়েরে আমি চাকরি দিব, দিতাম না, মুক্তিযোদ্ধারে খালি শুধু দিব।
আর মুক্তিযুদ্ধ।
এই কারণে কিন্তু তার যে জনগণ যে তার ভক্ত ছিল, শুধু খালি এই কথাটার কারণে এ মানুষ বিগড়িয়া গেছে। বিগড়িয়া যাওয়ার অর্থ যে কিরে, আমি কি রাজাকার ঘরের, আমি কি আলবদরের ঘরের, আলসামের ঘরের? আমরা তো এইটার ঘরের না, আমরা কেলে দিল না।
এই ছাত্ররা জিতে গেল।
এই কিন্তু মানুষ বিগড়ে গেছে। যে মানুষেরা প্রবাদ বাক্য একটা কথা কয় যে 100 কুবে নাঙ্গল, এক কুবে সেলি। সেলিটা কিন্তু এক কুবে তুলছে।
রাইট, 9 দফা থেকে এক দফা।
হ্যাঁ, 9 দফা থেকে এক দফা। কথাটা
তারপরে একটা পর্যায়ে দেখা গেল ছাত্রদের আন্দোলন এসে।
এরপরে এই যে ছাত্র আন্দোলন হইল, কিন্তু এক নম্বরে ভুল হইল ওই ছাত্র কি নাম ছেলেটার, এরে মারারা। কারণ আবু সাইদ মানে হি যে বুক পাট্টা দিছে, কিন্তু বুক পাট্টা দেওয়া গুলি হরাটা এটা তার ভুল হয়েছে।
আবু সাইদ।
কথাটা বুঝছো?
সাথে সাথে তো বিচারটা করে নাই।
এরপরে সাথে সাথে বিচার করে না, এই হইলো একটা কথা। আর একটা হইলো এই ছেলেটার দরকার ছিল। শেখ সাহেব কিন্তু এরকম সাহসী ছিল।
হুম হুম
যদি সাহসী না থাকতো বাংলাদেশ স্বাধীন করতে পারতো না।
আবু সাইদের মতো শেখ সাহেব।
হ্যাঁ, আবু সাইদের মতন এরকম সাহসী ছিল শেখ সাহেব।
শেখ সাহেব।
তো যাই হোক, এই ছেলেটার দরকার আছে, এটা বুঝছে না। এর পরেও দুর্নীতি শেখ হাসিনা যে করছে, ইসলামের উপরে যে আঘাত করব, এর দুর্নীতি আইব।
রাইট।
যত দল করি আর যত কিছুই করি, কিন্তু আমি তো মুসলমান, ইসলাম আমার তো দিন, যে দিন তো আমার দরকার।
ধর্ম, জি।
যে দিনের উপরে যে আঘাত করব তার অধপতন উচিত আইব। কিন্তু শেখ হাসিনা ওই তার মন্ত্রী পরিষদের এই পরামর্শেতে এই শেখ হাসিনা অধপতন হয়েছে।